ভাদ্র মাসের এই 12 বা 13 তারিখে আমাদের এই 12 শাক খেতে হয়। তো কার কার এই নিয়মটি আছে অবশ্যই কমেন্টে জানিয়ে চলো সেই শাকটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করছি। নমস্কার, আমি অর্পিতা। গ্রামাঞ্চলের সব পুরনো রান্না পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবেন। আমি গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না দিয়ে থাকি, আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকুন কিভাবে আমি এই 12 শাক রান্না করছি। 12 রকমের শাকের দরকার, তাই সব শাকগুলোই প্রথমে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন এখানে লাউ শাক, কুমড়ো শাক, ডাঁটা শাক, তারপর আরও অনেক ধরনের শাক মিলিয়ে মিশিয়ে কিন্তু আমি সবগুলো আগে চলে গেছি জমি থেকে আনতে। কচু পাতা নিয়েছি, ও যেটা মেন ইম্পর্টেন্ট সেটা কিন্তু আমরা দিয়েই থাকি, সেটা হচ্ছে লেবু পাতা। এই লেবু পাতাটা দিলে শাকের স্মেলটা এত দারুণ আসে, মানে এই 12-13 শাক রান্নার সময় আমাদের এই লেবু পাতাটা কিন্তু চাই, মাস্ট। তো যেই লেবু পাতার আগাগুলো থাকে সেগুলোই কিন্তু ব্যবহার করেছি। তারপর 12 শাক মেলানো তো একটু কষ্টের, তাই আমি ঝিঙের পাতাও নিয়ে নিয়েছি শাক হিসাবে। তারপর দেখুন লেবু পাতাগুলো উঠিয়ে নিয়েছি, সবগুলো শাক আমার উঠানো হয়ে গেছে। এই নিয়মটা কার কার আছে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আজ 12 তারিখ, 12 তারিখেও খাওয়া যায়, আবার 13 তারিখে খেলে 13 রকমের শাক খেতে হবে, এটাই আমাদের নিয়ম। তো সবগুলো শাক উঠিয়ে নিয়েছি, তারপর ভালো করে এগুলো কিন্তু ধুয়ে নিতে হবে। এই শাকটি রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে হয় দুর্দান্ত। একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনারা 12-13 না হলেও কয়েকটা শাক মিলিয়ে একসাথে রান্না করে দেখবেন, অসাধারণ খেতে হয়। তারপর ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন আমি কাটছি কীরকম করে, এরকম চিকন চিকন করে কাটলে শাকের স্বাদই কিন্তু আলাদা হয়। এতটা চিকন পাই না, আমার মা কিন্তু এর থেকে অনেক চিকন করে কাটে। আমি যাই যতটা পারি সেরকমভাবেই কেটে নিয়েছি। তারপর শুধু কড়াইয়ে দিয়ে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢাকনা। ঢাকনাটা দিলে কিছুটা জল বেরিয়ে শাকটা সেদ্ধ হয়ে যাবে অনেকটা। আর বাড়িতে ছিল লাল শাক, সেটাও মিশিয়ে নিয়েছি। সব মিলিয়ে কিন্তু আমার 12 রকমের শাক হয়েছিল। তারপর দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, অনেকটাই জল, সামান্য জল উঠেছিল, অনেকটাই উঠেনি। তো একটু মাখো মাখো হয়ে গেছে, তার মানে অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরকম করে এক দুবার ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে একটু তো সেদ্ধ হতে হবে, তাই না? তাই একটু সেদ্ধ করে নিয়েছি, তারপর নামিয়ে নিতে হবে। কড়াই জলটা যখন একদম শুকিয়ে দেখুন কীরকম আটকে আটকে যাচ্ছে কড়াই, তখন কিন্তু আমি নামিয়ে নেব। তারপর কড়া বসিয়ে দেবো, আবারও দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা উল্টে পাল্টে লালচে করে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিতে হবে এখানে থেতো করা রসুন। এই থেতো করা রসুন দিলে শাকের স্মেলটা এত দারুণ আসে, আমি তো এই রসুন ছাড়া শাক খেতেই পারি না এক প্রকার বললে চলে। কিন্তু আরও অন্যান্য যে কিছু দিয়ে ফোড়ন দেয়, সেই শাকগুলো ভালোই লাগে। অন্যান্য কিছু বলতে আমি এক আদা দিয়ে খাই, না হলে এই রসুন দিয়ে খাই, দারুণ খেতে। আরেকদিন কোনো দিন আপনাদের আদা দিয়ে শাক রান্না করে দেখাবো। সবসময় আমি আদার এই শাকটা ভোগের মধ্যেই পেয়ে থাকি, আমারও খুব ভালো লাগে। আর বাড়িতে রান্না করলে আমি রসুন দিয়ে রান্না করি। তারপর দেখুন রসুনটা যখন একদম লালচে হয়ে যাবে না, তখন দিয়ে দেবো কিন্তু শাকটা। দিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। শাক কিন্তু খুব বেশি রান্না করার দরকার হয় না, সামান্য শুধু কিছুক্ষণ নাড়িয়ে নিলেই যথেষ্ট। একটু সবুজ সবুজ থাকলে তো বেশি ভালো লাগবে, তাই না? শাকের পুষ্টিগুণটাও থেকে যাবে, খেতেও দারুণ হবে। অবশ্যই কিন্তু এভাবে একদিন ট্রাই করতে পারেন।